চাঁদা তুলে স্বেচ্ছাশ্রমে সেতুর সংযোগকারী রাস্তা সংস্কার এলাকাবাসীর। ঘটনাটি মাথাভাঙা ১ নং ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েত অফিসের ঠিক পেছনে, আর সেখানেই রয়েছে মরাসুলুঙ্কা নদীর উপর লৌহ সেতুটি। দ্বাদশ অর্থবর্ষের অর্থানুকূল্যে কোচবিহার জেলা পরিষদ কর্তৃক 2008 সালে লৌহ সেতুটি তৈরি হয়, যার ফলে যাতায়াতের সুবিধা হচ্ছিল এলাকাবাসী। কিন্তু সম্প্রতি লৌহ সেতুর সংযোগকারী রাস্তা ভেঙে যাওয়ায় যাতায়াতের সমস্যায় পড়েছে এলাকাবাসীরা। সেতুর দুপাশে উঠতেই সমস্যা হতো তাদের, কারণ ওই রাস্তা দিয়েই গ্রাম পঞ্চায়েত সহ শহরে যাতায়াত করেন ওই এলাকার সাধারণ মানুষেরা। এলাকাবাসীদের অভিযোগ, বারংবার এলাকার পঞ্চায়েত এবং প্রধানকে জানিয়েও কোনো লাভ হয়, ফলে নিজেরাই চাঁদা তুলে স্বেচ্ছাশ্রমে ইট, বালি, পাথর দিয়ে রাস্তা সারাইয়ের উদ্যোগ নিয়েছেন। যদিও এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান কুন্তি বর্মন জানান, রাস্তাটি পথশ্রী প্রকল্পে ধরা হয়েছে, খুব শীঘ্রই কাজ শুরু হবে। তবে কেউ যদি স্বেচ্ছাশ্রমে সেই রাস্তা সংস্কার করে থাকে, খুবই ভালো উদ্যোগ। যেহেতু পথশ্রী প্রকল্পে ধরা হয়েছে, খুব শীঘ্রই রাস্তাটি হবে এবং সাধারণ মানুষের যাতায়াতেরও সুবিধা হবে।
এটা কাজ করতেছি আমাদের এই মরা দুই সাইডে একদম বসে গেছে, একটা বাইক বা একটা টোটো বা একটা ঠেলা বা একটা ভ্যান কিছু যাইতে পারে না। এখানে নাইমিয়া লোকজন চেঁড়া মারা ঠেলে পার করে দেয়।
আচ্ছা, কেন যেতে পারে না কেন?
ওই যে ডাইবে গেছে, দুই মাথা মুখা একদম বসে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এখানে তো অঞ্চলের পিছনে মনে করো এই সুন্দর নদী ব্রিজটা, এখানে প্রধান পঞ্চায়েত সবসময় যাতায়াত করে।
আপনারা প্রধান পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম, করবো করবো, তারপর হয়নি।
কি বলেছিল তারা? তারপরে হয়নি কাজ।
নিজে ঝুমা দাস আমাদের পঞ্চায়েত এই ব্রিজ দিয়ে ওই বাড়ি গেছে ভোট কালেকশনের জন্য, বলছে না এই রাস্তা পাকা করবো। কিন্তু কই তখন তো ওই ভোটের সময় আসছে, আর ভোটের পর থেকে আর কোনো দেখা নেই।
এখন কিভাবে এই রাস্তা সংস্কার হচ্ছে?
এইখানকার এই যে এদিকে ছেলেপেলেগুলো, এই যে সব এই যে বাইকওয়ালা, টোটোওয়ালা, ভ্যানওয়ালা, হ্যাঁ, যা যা এখানে মানে বিভিন্ন লোক যাতায়াত করে, সবার কাছে কিছু কিছু করে নিয়ে নিয়ে এই কাজটা করছে মাথা দিয়ে।
মানে যারা এলাকাবাসী রয়েছে তাদের কাছ থেকে চাঁদা তোলা হয়েছে।
হ্যাঁ।
তারপরে কি এখন মানে কি ঢালাই দিয়ে কি সংস্কার হচ্ছে?
হ্যাঁ, ঢালাই দিয়ে করা হচ্ছে, ঢালাই দিয়ে সংস্কার করা হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম হলো হায়দার আলী।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হলো বাইশগুড়ি।
অঞ্চল থেকে কোনো কাজ হয় না, প্রধান পঞ্চায়েত কোনো কাজ করে না। এখন তো আমাদের করতে হবে। টোটো যাইতে পারে না, বাইক যাইতে পারে না এই দিক দিয়ে,
মানে কি সমস্যা ছিল?
এই দিক দিয়ে উঠতে পারে না, ভাঙছে রাস্তা। এখন আমাদের গ্রামবাসীরা পয়সা তুলে সবাই মিলে করতে দিয়ে চলে গেল।
মানে কোন জায়গাটায় ভেঙেছিল? এই যে সেতুটি যে রয়েছে সেতুর সামনে?
হ্যাঁ, সামনে সামনে রাস্তা।
আচ্ছা, এদিক দিয়ে কোন কোন জায়গায় যাতায়াত হয়?
এদিকে বেলতলা, ফকরিকুটি, মাথাভাঙা যাওয়া যায়।
মানে এদিক দিয়ে কি মাথা? আচ্ছা, এখান থেকে গ্রাম পঞ্চায়েত অফিস কত দূর?
150 কিলোমিটার হবে, 100-150 কিলোমিটার।
150 মিটার।
150 মিটার।
হ্যাঁ।
আচ্ছা, প্রধান পঞ্চায়েতকে জানিয়ে কি তারপরেও কোনো কাজ হয়নি?
না, প্রধান পঞ্চায়েতকে অনেকবার জানাইছি, কোনো কাজ হয়নি।
আচ্ছা, তারপরে এখন আপনারা কিভাবে এই রাস্তা সংস্কার করছেন?
এখন আমরা ছেলেপেলে সবাই উদ্যোগ নিই, গ্রামের সবাই টাকা তুলতেছি, ছেলেপেলে টাকা দিয়ে করতেছি।
কি নাম এই জায়গাটার নাম?
মহাবুল আলম। বাইশগুড়ি।
এই রাস্তাটা আমাদের পথশ্রী প্রকল্পেই ধরা আছে। তো আমি যতটুকু জানি দ্রুত তাড়াতাড়ি এই কাজ শুরু হবে, কিন্তু এলাকাবাসী যদি এই কাজটা করে থাকে খুব ভালো কাজ করেছে, কিন্তু আমরা সামনের দিনে আবার ভালো কাজ করব।